নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো দেখো আমিও খুব ভালো আছি। রায়কুমারী ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি। আজকে দেখো সকালের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি দুপুরের যে রান্নাটা করব সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো বন্ধুরা তোমরা সবাই ধৈর্য সহকারে দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো দেখো আমি আজকে রান্না করব আলু দিয়ে ডিম ডিম আর ডাল বড়া ভেজে আলু দিয়ে ঝোল আর হচ্ছে ভেন্ডির চচ্চড়ি। তো দেখো আমি শুরু করছি। প্রথমে মুসুর ডাল ভিজে রেখেছিলাম, তো ওটা বেটে দেখো ওর মধ্যে দুটো ডিম ভেঙে ওর মধ্যে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ওটা আগে ফেটে নিব। ফেটানো ভালোভাবে হয়ে গেলে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন আস্তে আস্তে ওর মধ্যে বড়াগুলো ভাজবো। তো বলো তো ঘরে আজকে সেরকম মাছ কিংবা মাংস কোনো তরকারি ছিল না, তে বুদ্ধি করে মনে হলো যে এটা করলে হয়তো ভালো লাগবে, তো ওই জন্যই আজকে এটা রান্না করছি। দেখা যাক কেমন হয়। তো আমি কাউকে শেখানোর জন্য এটা করছি না, আমি যেটা রান্না করি আমার যেটা ভালো লাগে তো আমি সেটাই করছি। তো তোমরা দেখো আর অবশ্যই কেমন লাগছে কমেন্ট করো। আর এটাই আমার রান্নাঘর, দেখেছো তো আমার রান্নাঘর মানে যেটাই কেন না হোক, যেরকমই কেন না হোক, আমার কাছে এই রান্নাঘর আমার কাছে স্বর্গ মনে হয় যে এটাই আমার সব কিছু। আমি ঘরের চেয়ে বেশি সময়ই আমি রান্নাঘরে দিই। তো দেখো এই যে ভেন্ডি কাটা আছে দুই টুকরো করে, ওটা সর্ষে বাটা চচ্চড়ি করব। আগে এই রসাটা করে নিচ্ছি। আর বলো তো কি, যেটাই রান্না করি না কেন সেটা যদি মন দিয়ে ভালো করে ভালোবেসে রান্না করা হয় সে জিনিসটাই কিন্তু খেতে ভালো লাগে। আর আমি যে জিনিসটাই করি সেটা আমার মানে ভালোবেসেই করি আর ভালো লাগে করতে। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আর আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা আমাকে এতদিনের যতটুকু ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ বোধ করি। আর তোমাদের ভালোবাসার কারণে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়তে আগ্রহী বোধ করছি। তো বন্ধুরা দেখো এখন আমার বড়া ভাজাগুলো হয়ে গেল। আমি এখন কড়াইয়ে আবার তেল দিচ্ছি।
তেলের ভিতরে দেখো এখন দিব হচ্ছে জিরে ফোড়ন, তারপরে দিব তেজপাতা আর গরম মশলা। আর গরম মশলাগুলো দেওয়া একটু হালকা ভাজা হয়ে গেলে আমি দেখো আলুগুলো এখন ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। অনেক সময় মাছ মাংসর চেয়েও কিন্তু এগুলো খাওয়াতে খুবই সুস্বাদু লাগে, ভালো লাগে। তো দেখো আমার আলুগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে লবণ দিব, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। আর লবণটা আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ আমি চামচ দিয়ে দিলে হয়তো অতটা পরিমাণ বুঝতে পারি না, ওই জন্য আমি হাত দিয়ে দিচ্ছি। দেখো এখন নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আলুটা হালকা কষিয়ে নিয়ে হালকা কষিয়ে নিয়েছি। আর আদা, জিরে, রসুন, পেঁয়াজ বাটা সব সবই দিয়েছি, মাংসর যে মশলাগুলো সবই দিয়েছি। দিয়ে দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। আর উপর দিয়ে কাঁচামরিচও ছিটিয়ে দিয়েছি। তো দেখো কষানো প্রায় শেষ। এখন আমি পরিমাণ মতো, মানে আমার যতটুক ঝোল লাগবে আমি সেই পরিমাণে জল দিয়ে নিলাম। জল দেওয়ার পরে ওর মধ্যে আস্তে আস্তে যে বড়াগুলা আমি ভেজে রেখেছি সে বড়াগুলো এখন দিয়ে দিব। আর এদিকে রাইমণি বলছে, মা আমার জন্য একটা রাখো, আমাকে একটা দাও। তো ওর জন্য আবার এক দুটো থুয়ে দিব। দেখো দেখতে কত ভালো লাগছে আর খেতেও অতটাই ভালো। বন্ধুরা তোমরা সবাই যদি পারো একটু রান্না করে বানিয়ে রান্না করে খেও। তো দেখো আমার ঝোল হয়ে গেল, বড়ার ঝোল। এখন আমি যে ভেন্ডিটা রাখা ছিল সেই ভেন্ডির চচ্চড়ি করব। কড়াইয়ে তেলে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এখন দিব কাঁচামরিচ। পাঁচ ফোড়ন আর কাঁচামরিচ চচ্চড়ির জন্য, মানে ফোড়নের জন্য খুবই ভালো। এই দুটো ফোড়ন না দিলে অতটা চচ্চড়ির টেস্টও আসে না। তো দেখো আমি ভেন্ডিগুলো দিয়ে নিলাম। ভেন্ডিগুলো দিয়ে এখন আমি লবণ দিব। লবণ দেওয়ার পরে এটা সুন্দর করে নাড়াচাড়া করে দেখো আমি রান্না করে নিয়েছি ভেন্ডির চচ্চড়ি। আর হচ্ছে দেখো এই যে আলু দিয়ে বড়ার ঝোল। তো রান্না শেষ করে এর মধ্যে আমার ননদ বাচ্চা হতে এসেছিল, সে দু মাস হয়ে গেল, আজকেই চলে যাবে। তো দেখো যাচ্ছে, ওগুলোই দেখছি, খাওয়া দাওয়া এখনও হয়নি, আর অনেক দিনই ছিল। এতই মায়া পড়েছে ছেলের উপর যে যাচ্ছে, ভালো লাগছে না দেখতে। তো দেখো বন্ধুরা, গাড়িতে উঠলো, তারপরে কি যেন রেখেছে ওটা নেওয়ার জন্য গাড়িটা থামালো। তো আমি আবার তখন কোলে নিলাম, কোলে দেখো নিয়ে ঘুরছি। তো দেখো এখন যাচ্ছে ওরা সবাই, আমরা বাইরে দাঁড়ায় আছি, ছেলে চলে যাচ্ছে। আর এতটাই মায়া পড়ে গেছে ওর উপর সবার, সবাই কান্নাকাটি করছে। তো।